শাপলা ফুল দিয়ে যে এত সুন্দর একটা বড়া তৈরি করা যায়, 90% মানুষই সেটা জানেও না, খায়ও নি, কিন্তু যারা খানে তারা চরম লেভেলের মিস করে গেছেন। তো সাথেই থাকেন, পুরো ভিডিওটা দেখতে থাকেন। ভাই গিয়েছিলাম সাতলা ঘুরতে, নৌকা যে ভাড়া কি বলবো, সেই ভাড়া উসুল করার জন্য দেখেন একেবারে লেগে পড়েছি টুসটাস করে শাপলা উঠানোর জন্য। তো এগুলো দিয়ে কিন্তু আমি ভিডিও শ্যুটও করেছি। তো ফেলিয়ে কেন দেবো, এগুলো সব নিয়ে এসেছে বাড়িতে মজার রেসিপি তৈরি করার জন্য। আর অবশ্যই কিন্তু আমি স্পট থেকে তুলিনি, এগুলো পাশ দিয়ে তুলেছি, কারণ এগুলো তো আর মানুষ ভিডিও করে না, তাই সাথে করে নিয়ে এসেছি। শাপলা ফুলের উপরে যে সবুজ অংশটা থাকে এবং ভিতরে একটা হলুদ অংশ থাকে, ওই দুটো ফেলিয়ে দিয়ে শুধু সাদা পাপড়িটা নিয়েছি এবং এটা সুন্দর করে ধুয়ে নিয়েছি। চাল ডাল ভিজিয়ে রেখেছিলাম, তার মধ্যে রসুন পেঁয়াজ দিয়ে একসাথে ব্লেন্ডার করে নিয়েছি। সাথে দিলাম হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, সামান্য জিরার গুঁড়া, লবণ, সব কিছু দিয়ে একেবারে চটকে চটকে মেখে নিয়েছি। এখন এগুলো ভাজার পালা, তাই ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরমও হয়ে গেছে অলরেডি। তো এখন আমি সুন্দর করে ছোট ছোট বড়ার আকৃতি করে এগুলো দিয়ে দেব, আর কিছু সময় অপেক্ষা করব লাল লাল হওয়ার জন্য। আপনাদের কাছে আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পেজটাতে ফলো দিয়ে সাথেই থাকবেন। আর অবশ্যই এই বড়াটা গরম গরম খাওয়ার চেষ্টা করবেন, তাহলে খুব বেশি ভালো লাগবে। তাই আমি ছিনান দেনান করে তারপরে রান্নাঘরে এসেছি বড়াটা তৈরি করার জন্য, যাতে গরম গরম ভাতে গরম গরম বড়া খেতে পারি। এর সাথে আপনারা যদি সস দিয়ে খান বড়াটা, তাও কিন্তু অনেক বেশি ভালো লাগবে চায়ের সাথে। দেখেন এদিক থেকে কিন্তু আমার বড়াগুলো এক পাশ হয়ে গেছে, আমি উল্টে পাল্টে দিচ্ছি। আর এই বড়াগুলো সব আমার মেয়ের জন্য ভাজতেছি, কারণ এগুলো হচ্ছে গুঁড়ামরিচ ছাড়া, আর আমাদের গুঁড়া হচ্ছে গুঁড়ামরিচ দিয়েছি। তো দেখেন সবগুলো বড়া আমার হয়ে গেছে, এখন এক এক করে আমি তুলে নিচ্ছি বড়াগুলো। আর এই তো বাকি বড়াগুলো এখন আবার ভেজে নিচ্ছি। আর এইগুলো হচ্ছে আমাদের জন্য। আর এতে হচ্ছে আমি কিছুটা মরিচের গুঁড়াও দিয়েছি, একটু ঝাল ঝাল হলে তো বড়াটা খুব বেশি টেস্টি হয়, সেটা তো সবাই জানেন।
ব্যাপার কি জানেন, এই বড়াটা আমার ঠাম্মি, আমার দিদা তাদের বানাতে দেখেছি, আমার মাকে বানাতে দেখেছি, এখন আমি বানাচ্ছি। আশা করছি ও ভবিষ্যতে বানিয়ে খাবে। তাহলে এই যে পরম্পরা যুগ যুগ ধরে হচ্ছে এই ট্র্যাডিশনাল রেসিপিটা চলে আসছে, আর আশা করছি এরকমই আমাদের হাত ধরে আরও দিনকে দিন বেড়েই চলবে, আরও ভবিষ্যতেও মানুষ খাবে, জানবে।
কথা বলতে বলতে কিন্তু এই বড়াটাও হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব মজাই হয়। তো এখানে আপনারা আতপ চালের সাথে মসুরের ডাল অথবা কলার ডাল, দুই ধরনের ডালেই ইউজ করতে পারেন। তো আমার সবগুলো বড়া হয়ে গেছে, আমি এক এক করে উঠিয়ে নিচ্ছি।
এই যে গরমা গরম বড়া রেডি।
আচ্ছা, তাড়াতাড়ি ভাত নিয়ে আসো, গরম গরম বড়া আর ভাত দিয়ে খাবো আর মজা করব।
না না, জমিয়ে খাওয়া দাওয়া হবে। না না ধরো, ইস, ভাত আনার আগেই খাওয়া শুরু করে দিছো
একটা গরম গরম যে একটা টেস্ট খাওয়া।
তুমি। খালি গায়ে জন্য তোমার ভিডিওতে আনতে পারলাম না, বুঝলা? সে অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, খালি মুখটা কই তোমার। কেমন হয়েছে বলো সেটা আগে।
খুব মজা হয়েছে।
এদিকে মেয়েও মানে আঙ্গুল দেখাইতেছে, সেও খালি গায়ে, মানে কি বলবো আর। দেখেন এই যে একটা বড়া ভেঙে দেখাচ্ছি। আহা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Taniska vlogs পেজের সাথেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, টাটা।